মাঝে রিলে দেখি, বিভিন্ন রকম ভিডিওতে দেখি, আসছে আন্দোলন করতে, পিয়ার চাই পিয়ার চাই। জিজ্ঞাসা করতে পিয়ারটা কি? কয় কি যে আমাদের হুজুর জানে। এখন হুজুর কি জানে রে ভাই, এটা আমার একটু জানান।
এটাই বোঝার চেষ্টা কি, তাহলে কি তারা রাজনৈতিক?
এই যে যেমন জামাত ইসলাম, জামাত ইসলাম কি ইসলাম?
জি
এখন আমি যদি বলি, তুই কে বলো, তুই কি অথরিটি? না, আমি অথরিটি না, কারণ আমি বলতে পারবো না, আমি প্রশ্ন করতে পারবো। উত্তর দিয়েছে কারা? উত্তরে ইসলামপন্থী পলিটিক্যাল পার্টিগুলো অথবা ইসলামপন্থী যে সংগঠনগুলো আছে তাদের অনেকের মুখে আমি শুনেছি যে জামাত ইসলামী যদি রাজনীতি করেন তাহলে আপনার ইমান চলে যাবে। আছে, আপনি পাবেন ইউটিউবে অনেক এরকম আছে, জামাত ইসলাম করলে নাকি আপনি ইমান চলে যাবে, এটা হুজুরা বলছেন। আর যে হুজুর বলছেন ওই হুজুর ভুল বলছেন এটাকে আমি বলতে পারবো? আমি তো বলতে পারবো না, আমি তো মূর্খ। এই ব্যাপারে ওনারা বলবে, কিন্তু ওনার বক্তব্য কিন্তু আবার ডাক্তার শফিকুর রহমান কিন্তু খণ্ডন করে নাই। ডক্টর শফিকুর রহমানকে বলছে যে এই এই কারণে, এই যুক্তিতে, এই লজিকে আমরাই ঠিক, উনি বেঠিক বলছে, বলে নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ একটু বলেন যে আপনারা কোন ধরনের পেয়ার পদ্ধতি চান, অথবা এমন হতে পারে ওইগুলি সব বাদ, আমাদের জন্য আপনারা একটা নতুন ধরনের পেয়ার পদ্ধতি আবিষ্কার করলেন, হতে পারে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু অনেক কিছু তো আমরা নতুন করছি, আমরা তো তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট প্রথমে আমরাই করছি পৃথিবীতে, আর কেউ তো করে নাই। কাজে আপনি এটা করেন, অসুবিধা নেই কোনো, কিন্তু জিনিসটা কি সেটা একটু ডিটেইলে বলেন। ডিটেইলে কেউ বলে না। যত জামাতের লিডার আছে যখন আলাপ করে তখন ওখানে যদি BNP র কেউ থাকে অথবা অন্য কোনো দলের কেউ থাকে, তারা প্রশ্ন করে ওনাদেরকে যে আপনারা যে পিয়ার পদ্ধতি করবেন তো ওইখানে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে?
এক্সকিউজ মি,
এই প্রশ্ন করলে আর কোনো জবাব দেয় না, তখন এ উ এ উ করে সবাই। জামাত রাজনীতি করে পীরতন্ত্রের বিরুদ্ধে, জামাত পীরতন্ত্রকে বিশ্বাস করে না।
জি।
জামাত মনে করে যে পীরতন্ত্র যেটা আছে,
পীরতন্ত্র কোনটা? পীরতন্ত্র কোনটা? গণতন্ত্র তো বুঝলাম, পীরতন্ত্র কোনটা?
যেটার মাথায় গণতন্ত্র হলো যেটার মাথায় গণ আছে, জনগণ আছে, আর পীরতন্ত্র হলো যেটার মাথায় একজন পীর আছে, এটা পীরতন্ত্র।
মানে পীর মানে
এই মুহূর্তে জাতিসংঘের এই অধিবেশন থেকে বাংলাদেশ কি পেল?
আমাকে যদি বলেন আমি বলবো জাতিসংঘ থেকে আমরা আসলে কিছুই পাইনি, কিছুই পাইনি। ডক্টর Yunus সাহেবের একটা কথা মাথায় রাখতে হবে, ডক্টর Yunus সাহেব কিন্তু আসলে আমেরিকার লোক, জন্ম আমাদের এখানে, জন্ম বাংলাদেশে, কিন্তু বেসিক্যালি উনি আমেরিকার লোক। মানে আমেরিকার IMF বলেন, ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এর বাইরে উনি যাবেন না কখনই। আর যদি ডেমোক্রেটরা যদি ক্ষমতায় থাকতো তাহলে আমেরিকার প্রেসিডেন্টেরও লোক হতে পারতেন। যেহেতু ডেমোক্রেটরা ক্ষমতায় আসতে পারে না, রিপাবলিকানরা আসছে, ট্রাম্পের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক আছে বলে আমি এখন পর্যন্ত কোথাও শুনিনি এবং দেখিও নি, কিন্তু তারপরে উনি আমেরিকার লোক এবং উনি কখনোই ওনার কোনো কথা কিংবা কাজে এমন কিছু উনি বলবেন না বা করবেন না যাতে নাকি যুক্তরাষ্ট্র দুঃখিত হতে পারে। সবচেয়ে বড় প্রমাণটা আপনাকে আমি দিচ্ছি। বড় প্রমাণ হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দিলেন, সেই ভাষণে 70টার মতো দেশ কিন্তু ওখান থেকে ওয়াকআউট করেছে। 70টা দেশ, মানে উনি ভাষণ দেওয়ার জন্য উঠে দাঁড়িয়েছেন মাইক্রোফোনের সামনে, তখন এক এক করে সবাই ওখানে যারা বসেছিল সবাই উঠে পড়েছে এবং তারা এক এক করে ধীরে ধীরে হেঁটে হেঁটে বেরিয়ে চলে গেছে। আচ্ছা, এই লোকগুলো কি জানতো না যে এখন নেতানিয়াহু ভাষণ দিবেন? জানতো, ওটা তো শিডিউল তো সবার সামনে আগেই চলে আসে।
এই পরিকল্পনা তো আগে থেকেই করা, সবকিছু রান ডাউন করা, সবকিছু করা।
হ্যাঁ, শিডিউল তো আগের থেকে আসে। তার মানে তারা সবাই এখানে বসেছিলেন, ইচ্ছা করে বসেছিলেন। যেই নেতানিয়াহু ভাষণ দিতে দাঁড়িয়েছেন তখন তারা হেঁটে চলে গেছেন। তার মানে অনুপস্থিত থাকা এবং উপস্থিত থেকে বেরিয়ে যাওয়া দুইটা কিন্তু দুই অর্থ। তারা দেখেছেন যে আপনার কথা আমরা প্রত্যাখ্যান করলাম, একটা হলো শুনলাম না, আর একটা হলো প্রত্যাখ্যান করলাম। তারা সবাই প্রত্যাখ্যান করে চলে গেছে। আমাদের যারা প্রতিনিধি ছিল, আমাদের বিশাল বহন নিয়ে যে আমাদের প্রধান উপদেষ্টা গেলেন, উনি কি করেছেন? উনার পুরা টিম এবং কোন একজন লোক ওই দিন কিন্তু সেই সেশনে উপস্থিত ছিলেন না। কেন ছিলেন না? ছিলেন না এই কারণে, দুইটা কারণে। একটা হলো উনি দেশের লোককে বলতে চেয়েছেন যে নেতানিয়াহুর ভাষণ আমি শুনলাম না, আর আমেরিকাকে বলতে চেয়েছেন দেখুন আমি আপনার কত অনুগত, আমি কিন্তু নেতানিয়াহুকে বয়কট করলাম না। তো এই যে ওনার যে ডুয়েল গেম, এটা হলো জানেন এক ধরনের চাতুর্য, চতুরতা। এগুলি ঠিক না। এদেশের মানুষ বোঝে। গাজায় এখন যেটা হচ্ছে, ইউরোপীয় কান্ট্রিগুলো যারা নাকি মুসলিম কান্ট্রি না, তারা পর্যন্ত এইখানে কিন্তু তারা ভূমিকা রাখছে। আর আমরা পাকিস্তান তো খুব অলরেডি টুইট করে দিয়েছে ইয়েকে, ট্রাম্পকে, যে 20 দফা যা করছেন খুব ভালো করছেন অমুক তমুক। এখন আমরা ওই লাইনে যাচ্ছি আর কি। তো যাই হোক, কাজে ওখান থেকে আমরা আসলে কিছুই পাইনি। উনি বিশাল লোকবল নিয়ে গেছেন, যাওয়ার পরে ওখানে কি করছেন না করছেন জানি না, কিন্তু আমি মনে করি জাতি হিসেবে অথবা দেশ হিসেবে আমাদের দেশ কিছুই পায়নি। আমি একটা কথা বলে গেলে শেষ করি। উনি এখন আসছেন, আসার পর দেখবেন ওনার প্রেস উইং অথবা অন্য অন্যরা সবাই নানাভাবে বর্ণনা করার চেষ্টা করবেন কিভাবে ওনারা কি করেছেন, কত অর্জন করেছেন, কি লাভ হয়েছে না হয়েছে, ডিটেল বলবেন। আমি এখানে তার সঙ্গে একটা ছোট্ট ফুটনোট জুড়ে দিতে চাই। আমি ওনাদের কাছে জানতে চাই যে এই যে সফরটা হলো, এই সফরে আমাদের এই রাষ্ট্রীয় তহবিল থেকে কত টাকা খরচ হয়েছে তার জন্য একটা হিসাব ওনারা দেন, যদি ওনাদের মেরুদণ্ড থাকে, যদি থাকে সেটা আমরা দেখতে চাই। আপনি একটা ব্রেকআপ সহ একটা হিসাব দেন যে আপনাদের কত টাকা খরচ হয়েছে, আপনারা যে হোটেলে ছিলেন হোটেলের ভাড়া কত, এটা আমরা একটু জানতে চাই।
এখানে শনি আর রবিবারে হচ্ছে ইসি থেকে ইতিমধ্যেই বলেছেন এবং এক মাস এক্সিডও করেছেন যে আমরা আলোচনার সুযোগ রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশনে বসার। তাহলে আমি শনি রবিবারে ঐকমত্য কমিশনে না বসে রাজনৈতিক দলগুলো বা এই যে 7টি দল তারা আলাদাভাবে রাজপথে কেন নামছেন? এটা কি ভোটের প্রস্তুতি নয়? তারা কি করছেন আসলে?
দেখেন, এটা আসলে ভোটের প্রস্তুতি, ভোটের জন্যই তারা যাচ্ছেন। এটা এমন তো নয় যে আপনার পিআর পদ্ধতি না হলে পরে জামাত ইলেকশন করবেন না, তা তো জামাত কোথাও বলে নাই, কিন্তু জামাত ইলেকশন করবে, অন্যরাও করবে বলে আমার ধারণা। এবং তারা তার ফাঁকে তারা পিআর পদ্ধতি, নির্বাচন পদ্ধতিতে পিআর চাচ্ছেন।
জনাব Masood kamal, আমি যদি বুঝতে চাই, আপনি বিভিন্ন জায়গায় আলোচনা করেন জানেন, আপনার কাছে আসলে বুঝতে চেষ্টা করছি যে আমরা আলোচনা করছি, ওনারা বলছেন যে পিআর পদ্ধতি ছাড়া যাবেন না, ঠিক আছে, কিন্তু ওনারা তো এটাও বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে এটা সুষ্ঠু হচ্ছে না।
না না, এভাবে বলে, এভাবে বলে, আমি বলি আপনাকে, না না এভাবে বলে নাই, যেটা বলে নাই সেটা বলে তো লাভ নাই।
তাহলে সুষ্ঠু হচ্ছে না আর আমি যাব না, এর মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা কি?
আমি বলি, তারা কোথাও বলে নাই, জামাত কোথাও বলে নাই যে পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবে না।
জি,
তারা এটাও বলে নাই যে পিআর পদ্ধতিতে না হলে নির্বাচন সুষ্ঠু হবে না, এটাও বলে নাই তারা। তারা যেটা বলেছে, তারা বলেছে যে অধিকতর গণতন্ত্রের জন্য সারা দুনিয়াতে পিআর পদ্ধতির একটা জনপ্রিয়তা আছে, প্রায় 91টা দেশে পিআর পদ্ধতি আছে। তারাও মনে করে যে সাধারণ মানুষের কথাটা, এর রিফ্লেকশন আমি যদি পার্লামেন্টে দেখতে চাই তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়াটা সবচেয়ে ভালো, এবং এটার দাবিতে তারা আন্দোলন করতেছেন। তো
এই জায়গাটাতে বুঝতে চাচ্ছি, আন্দোলন কেন করতে হবে, রাজপথে কেন নামতে হবে? আলোচনার সুযোগ তো ইসি দিচ্ছে।
আচ্ছা, এটা আমাকে না করে ওদেরকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ এই প্রশ্ন তো আমিও করি,
তাদেরকে জিজ্ঞেস করি, আমরা বোঝার চেষ্টা করছি যে তারা কেন এটি করছে।
এই প্রশ্নটা তো আমিও বলি। কারণ আমি এটা যখন তারা যুক্তরাষ্ট্রে গেলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ, তখন এই প্রশ্নটা আমি করেছিলাম যে আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার প্রধান উপদেষ্টার সঙ্গে আমেরিকায় যাচ্ছেন, আবার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলতেছেন যে যারা যাচ্ছেন তারা হলো এই সরকারের অংশীদার, তার মানে আপনারা ভার্চুয়ালি সরকারের অংশীদার, এটা মেনেই যাচ্ছেন। তো প্লেনের মধ্যে 20 ঘন্টার তো জার্নি আছে, তারপরে 7-8 দিন একসঙ্গে থাকবেন, আলাপটা তখন করে ফেলতে হয়, জনগণকে কেন কষ্ট দিচ্ছেন? এটা তো আমারও প্রশ্ন, যে প্রশ্নটা আপনি করলেন আমারও প্রশ্ন, উত্তরটা তারাই দিতে পারবেন, উত্তরটা আমি দিতে পারবো না। আমি খালি একটা কথা বলি আপনাকে, সেটা হলো যে আমি জামাতের নেতৃবৃন্দকে বলবো, আপনারা পিআর চাচ্ছেন, পিআর নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নাই, আমি নিজেও পিআর একভাবে মনে করি যে ভালোই তো, যে সব দলের প্রতিনিধি সংসদে আসতে পারে, মন্দ কি, এটা আমি এইভাবে দেখি এবং আমি এটাকে একভাবে সমর্থনও করি। কিন্তু আমার কথাটা অন্য জায়গায়, আমার কথা হলো যে পিআর 91টা দেশে আছে এবং এক এক দেশের পিআর পদ্ধতি এক এক রকম, ইসরায়েল একরকম, ইসরায়েল এবং নেদারল্যান্ড একরকম, আবার আমাদের নেপালে অন্যরকম, মানে আবার জার্মানিতে আরেক রকম, পিআর পদ্ধতির অনেক ভেরিয়েশন আছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ একটু বলেন যে আপনারা কোন ধরনের পিআর পদ্ধতি চান, অথবা এমন হতে পারে ওইগুলি সব বাদ, আমাদের জন্য আপনারা একটা নতুন ধরনের পিআর পদ্ধতি আবিষ্কার করলেন, হতে পারে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু অনেক কিছু তো আমরা নতুন করছি, আমরা তো তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট প্রথমে আমরাই করছি পৃথিবীতে, আর কেউ তো করে নাই। কাজে আপনি এটা করেন, অসুবিধা নেই কোনো, কিন্তু জিনিসটা কি সেটা একটু ডিটেইলে বলেন। ডিটেইলে কেউ বলে না। যত জামাতের লিডার আছে যখন আলাপ করে তখন ওখানে যদি BNP র কেউ থাকে অথবা অন্য কোনো দলের কেউ থাকে, তারা প্রশ্ন করে ওনাদেরকে যে আপনারা যে পিয়ার পদ্ধতি করবেন তো ওইখানে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে, এই প্রশ্ন করলে আর কোনো জবাব দেয় না।
Excuse me,
তখন এ উ এ উ করে সবাই, মানে তারা আসলে প্রিপেয়ার্ড না, তারা কি চায়। তো আমি বলছি না এটা খারাপ, খারাপ হলে 91 দেশে এটা কিভাবে চালাচ্ছে ভাই?
excuse me.
আমাদের এখানে যে পদ্ধতি চলে এটা চলে পৃথিবীতে এই মুহূর্তে 58টা দেশে, আর পিয়ার পদ্ধতি চলে 91টা দেশে। তাহলে এটা তো খারাপ না, ভালো জিনিস। বাট এই ভালোর মধ্যে আপনি কিভাবে করবেন ডিটেলে বলেন না। এতদিন ধরে চাচ্ছেন একটা বুকলেট বানিয়ে ফেলান যে আমরা এইটা এটা চাই, আপনার এই সমস্যার এই এই সমাধান এখানে আছে, তার বলে না। কিন্তু মাঝে মাঝে রিলে দেখি, বিভিন্ন রকম ভিডিওতে দেখি আসছে আন্দোলন করতে, পিয়ার চাই পিয়ার চাই, জিজ্ঞাসা করে পিয়ারটা কি, কয় কি যে আমাদের হুজুর জানে। এখন হুজুর কি জানে রে ভাই, এটা আমাদের একটু জানান।
এটাই বোঝার চেষ্টা করছি। আসলে আমরা তো অনেকদিন ধরে আলোচনা করছি এই বিষয়গুলো এবং রাজপথের রাজনীতিবিদ যারা রয়েছেন তারাও বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন বা সভা সেমিনার আলোচনা হচ্ছে, বাট বোঝার একটি বিষয় রয়েছে যে আসলে কি কি তারা চাচ্ছেন এবং রাজপথে নেমে আন্দোলন করার যুক্তিটা
তাদের এটা ক্লিয়ার করা উচিত, আমি মনে করি ক্লিয়ার করা উচিত তাদের, মানে একদম টু the point. এই যে একটা দেখবেন আপনি ইন্টারনেটে দেখবেন কি গেলে পরে কোনো বিষয় জানতে গেলে FAQ থাকে, যে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন। তো এরকম পিয়ার নিয়েও তো FAQ কিন্তু আমাদের আছে। তাহলে সবগুলি প্রশ্নের উত্তর আপনারা দেন। প্রথম প্রশ্ন যে স্বতন্ত্র প্রার্থীর কি হবে, এইটার উত্তর দেখি কেউ জানে না, এ পর্যন্ত আমি কারোর কাছে পাইনি এই উত্তর কি। উত্তরটা দেন, আলোচনা করেন, আলোচনা করতে কোনো আপত্তি নাই। আমরা যদি মানে এমন তো না যে যা করে গেছে আমাদের বাপদাদারা আমরা তাই করব, আমরা চেঞ্জ করতেই পারি, অনেক কিছু চেঞ্জ তো করছি। চেঞ্জ করলে কোনো সমস্যা, চেঞ্জে ভয় পাই না, বাট ভয়টা হলো কি, আমি যেখানে ঝাঁপিয়ে পড়তেছি, যে নদীতে আপনি আমাকে ঝাঁপ দিতে বলতেছেন, সেই নদীটার আসলে চেহারাটা কি, সেই নদীর পানি কতটুকু দূষিত, এটা তো আমার জানতে হবে।
যারা Masood kamal, আরেকটি বিষয় যদি বলি, এই অবশ্যই আপনার কথাটি অনেকটাই মানে পরিষ্কার, আমার ধারণা জনগণ ঠিকই বুঝতে পারছে, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে জামাত কিন্তু সেই দল যারা 300 আসনকে মাথায় রেখে ওই সীমানা ভিত্তিক যে নেতা নির্ধারণ করা বা কি মনোনয়ন নির্ধারণ করার কাজটি সবার আগে সম্পন্ন করেছেন এবং তারা মোটামুটি সাংবাদিকদের সামনে এলানও করছেন যেটা আমরা প্রস্তুতি নিচ্ছি। এই জায়গাটাতে প্রশ্নটা আসে যে ওনারা যেমন অভিযোগটি করছেন যে BNP পিআর মানলেই তো হয়ে যায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্যে একটা সমঝোতা হয়ে যায়, এই জায়গাগুলোতে আমাদের প্রশ্ন আসে কিনা যে নির্বাচন সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যেমন করে ইসি ঘোষণা দিয়ে দিয়েছেন, রোডম্যাপ দিয়ে দিয়েছেন, এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর যে পদক্ষেপ বা ভোটের প্রস্তুতি সেটি কেমন, সেটি তো চলমান।
হ্যাঁ চলো মানে তো এখানে কিন্তু পিয়ার কোনো বাধা হচ্ছে না, বাধা হচ্ছে না মানে আমি যেটা বুঝি আর কি, জামাত যেটা করতেছে কি, তারা পিয়ার শব্দটাকে মানুষের মধ্যে পরিচিত করতে চায়।
হয়তো তারা আগামী নির্বাচনে কিছু একটা করবে, এই নির্বাচনে করবে না। আবার এমনিতেও তো আপনার উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আলোচনা হচ্ছে। উচ্চ কক্ষ তো পিয়ার পদ্ধতির প্রস্তাবনা তো আমাদের ঐক্যমত্য কমিশন থেকে আসছে। আবার উচ্চ কক্ষই থাকবে কিনা সেটা নিয়েও আলোচনা আছে, কারণ আমাদের সংবিধানে তো উচ্চ কক্ষে কোনো অপশন নাই, তাহলে সংবিধান চেঞ্জ করতে হবে। কারণ সংবিধান কে চেঞ্জ করবে? সংবিধান তো একটা সংসদ ছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন না। বলবেন যে আমি চেঞ্জ করবো, আমি Yunus, আমি চেঞ্জ করবো, তবে সেটা তো হবে না। হবে না এই কারণে আপনারা কিন্তু ওই গত প্রথমে যদি করতেন এই সংবিধান স্থগিত করে দিলাম, সংবিধান বাতিল করে দিলাম, আমি নতুন করে বানাবো বিপ্লবী সরকার, তখন মানতে পারতাম। আপনি এক বছর পরে এসে এই কিছুদিন আগে গত 5ই আগস্ট আপনি ওখানে বসে বসে জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করলেন, এবং সেখানে পাঠ করতে যেয়ে জুলাই ঘোষণাপত্রের মধ্যে আপনি বললেন যে এটা একটা সাংবিধানিক সরকার। আপনি যখন নিজেকে সাংবিধানিক বলে ঘোষণা দেন তখন তো ভাই আপনি এক্সিস্টিং যে কনস্টিটিউশন আছে তার বাইরে আর যেতে পারবেন না। এখন আপনি ভাই একটা কথা খেয়াল করেন, আপনি একটা গাছের বৈশা, গাছের ডালে বসে ডাল কাটতে পারবেন? পারবেন না তো, আপনাকে বেরিয়ে আসতে হবে। ওই যে একটা ইয়ে আছে, প্রবাদ আছে, আপনি কখনোই নিজের নাক নিজে বন্ধ করে দম বন্ধ করে মরতে পারবেন না। চেষ্টা করে দেখেন, পারবেন না। অন্য কেউ ধরলে এক কথা, আপনি পারবেন না।
না না, আপনি ওনাকে উদ্বুদ্ধ করবেন না।
না, উদ্বুদ্ধ করছি না। কাজে আপনি সংবিধানের মধ্যে থাইকা সংবিধানকে অসাংবিধানিক ভাবে চেঞ্জ করতে পারবেন না তো।
না, আমরা বোঝার চেষ্টা করছি। মাসুদ কামাল, প্রথমে একদম শুরুর দিকে আমরা দেখেছি এনসিপি তাদের সাথে ছিলেন কোন মতামতের ভিত্তিতে পিআর এর যে দাবিটি এবং জুলাই সনদের যে সাংবিধানিক ভিত্তি তারা নিশ্চিত করতে চেয়েছেন, এই দাবিটিতে ঐক্যমত্য কমিশনে তাদেরকে আমরা একই জায়গায় দেখেছি যুক্তির জায়গা থেকে। এখন এনসিপি তারা বলছেন যে আমরা আলাদা ভাবেই যাচ্ছি, আমরা কোনো জোটের দিকে যেতে চাচ্ছি না, না BNP না জামাত, আমরা নিজেদের মতো করে ভাবছি। এই বক্তব্যগুলোকে কিভাবে দেখছেন?
যার যার পলিটিক্স। বিষয়টা হচ্ছে এনসিপি যাচ্ছে না কেন, এদের সঙ্গে যাচ্ছে না হলো এই কারণে যে তারা এনসিপি বলছে যে আমরা উচ্চ কক্ষে পিয়ার চাই, নিম্ন কক্ষে পিয়ার চাই না। জামাত বলছে তারা উচ্চ নিম্ন সব জায়গায় পিয়ার চায়। বিরক্ত এই জায়গাটাতে যে জন্য এনসিপি তাদের সঙ্গে নাই। আসলে একটা কথা বলি, ইসলামী যে দলগুলো আছে এরা শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে এটা আমি মনেই করি না, এটা আমি মনে করি না। শুনেন, দুইটা মধ্যপন্থী দল, দুইটা বুর্জোয়া রাজনৈতিক দল ভোটের স্বার্থে এক হইতে পারে। এমনকি একটা বুর্জোয়া রাজনৈতিক দলের সঙ্গে একটা ইসলামপন্থী দলও যে এক হইতে পারে, একটা বুর্জোয়া রাজনৈতিক দলের সঙ্গে একটা বামপন্থী দলও এক হইতে পারে কিন্তু মানে ভোটের ইকুয়েশনে পারে, মানে এই মানে ভোটকে লক্ষ্য রেখে একটা সমঝোতা রাজনীতি করতে পারে। দুইটা ইসলামপন্থী করতে পারে না।
কেন সেটা?
পারে না হলো এই কারণে যে ইসলামের পন্থী যেটা বলি আমরা, ইসলাম নামধারী, ইসলামপন্থী কিন্তু বলবো না, ইসলাম নামধারী বলি, নামের মধ্যে ইসলাম আছে।
এরা তো ধর্মের কথা বলে রাজনীতিটা করে। তারা বলে যে আমাদের রাজনীতিটা ইসলাম ধর্মের উপর নির্ভরশীল, ইসলামী শরিয়ার উপর নির্ভরশীল, অথবা ইসলামী আইন কানুনের উপর নির্ভরশীল। তো ইসলাম কিন্তু সারা দুনিয়ায় একটা। 10টা লোক মিথ্যা বলতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু 10টা লোক 10 ভাবে সত্য কথা বলতে পারে না, সত্য একটা। তো ইসলামের কিন্তু একটা, যে কোনো একটা। এই যে আপনি 10টা ইসলামপন্থী দেখতেছেন, এদের মধ্যে এমন হতে পারে 10টাই ইসলামপন্থী না, অথবা যদি প্রকৃত ইসলামপন্থী হতে হয় মাত্র একটা আছে, বাকি নটা ভুয়া, বাকি নটা ভুয়া, একদম ভুয়া। আমি দায়িত্ব নিয়ে বললাম, কিন্তু এটা তো অনিয়ার যাবে, ওনারা যদি খেপে খেপুক, আমি দায়িত্ব নিয়ে বললাম। কারণ 10টা যদি এক হইতো
আপনি তো কাউকে নির্দিষ্ট করে ভুয়া বলেন নাই, আর কাউকে মানে সহি বলেন নাই, সুতরাং আপনার ওই ব্যাপারে ওরা কেউ খেপবে না।
না, না খেপলে খেপলো।
না না, কাউকে তো বলেন নাই।
আমার কথা হলো কি, 10টা যদি সত্য হয় তাহলে ওর সাথে 100 কি থাকতো, আলাদা কেন? আলাদা এই কারণে যে তাদের ইসলামের যে ব্যাখ্যাটা তারা দিয়েছে, এই ব্যাখ্যাটা তারা একভাবে দিচ্ছে না।
কেন আলাদা?
কিন্তু ইসলাম তো একটা ভাই, ইসলাম কিন্তু এক, ওখানে কিন্তু দুই ধরনের হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনাকে একটা মানতে হবে, আর বাকিগুলি ঠিক না বেঠিক, কোনো না কোনো ডেভিয়েশন আছে, কোনো না কোনো প্রবলেম আছে। কাজে ওই জায়গাটাতে তারা এক হতে পারবে না। আমি আরো আপনার সহজ করে বলি, এই যে যেমন জামাত ইসলাম, জামাত ইসলাম কি ইসলাম?
সেই জায়গাটা কি তাহলে কি তারা রাজনৈতিক?
এখন আমি যদি বলি, তুই কে বলো, তুই কি অথরিটি? না, আমি অথরিটি না, কারণ আমি বলতে পারবো না, আমি প্রশ্ন করতে পারবো। উত্তর দিয়েছে কারা? উত্তরে ইসলামপন্থী পলিটিক্যাল পার্টিগুলো অথবা ইসলামপন্থী যে সংগঠনগুলো আছে, তাদের অনেকের মুখে আমি শুনেছি যে জামাত ইসলামী যদি আপনি রাজনীতি করেন তাহলে আপনার ইমান চলে যাবে। আছে, আপনি পাবেন ইউটিউবে অনেক এরকম আছে, জামাত ইসলাম করলে নাকি আপনি ইমান চলে যাবে। এটা হুজুরা বলছেন। আর যে হুজুর বলছেন ওই হুজুর ভুল বলছেন, এটাকে আমি বলতে পারবো? আমি তো বলতে পারবো না, আমি তো মূর্খ। এই ব্যাপারে ওনারা বলবে, কিন্তু ওনার বক্তব্য কিন্তু আবার ডাক্তার শফিকুর রহমান কিন্তু খণ্ডন করে নাই। ডক্টর শফিকুর রহমানকে বলছে যে এই এই কারণে, এই যুক্তিতে, এই লজিকে আমরাই ঠিক, উনি বেঠিক বলছে, বলে নাই। ভাই, ইসলামপন্থী দলগুলোর পক্ষে একত্রিত হওয়া বড় কঠিন, বড় কঠিন।
যে জামাতকে আমরা দেখে এসেছি, এখন কি একটু ভিন্ন রকম দেখতে পাচ্ছেন কিনা?
শুনেন, সমস্ত রাজনৈতিক দলকেই সময়ের বিবর্তনে পরিবর্তন করতে হবে ভাই, কারণ ভোটার তো চেঞ্জ হয়ে গেছে, মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়েছে। যে রাজনৈতিক দলটা মানুষের মন মানসিকতাকে স্পর্শ করতে না পারবে, টাচ করতে না পারবে, সে পিছিয়ে পড়বে। এটা হলো নিয়ম। এখন জামাত যদি নিজেদের মধ্যে কিছু চেঞ্জ এনে থাকে এবং সেটা যদি গণমুখী হয়, সকল পরিবর্তনই কিন্তু আবার গণমুখী না, সকল পরিবর্তনই কিন্তু ভোটারকে তুষ্ট নাও করতে পারে, বিতর্কও তৈরি করতে পারে। যদি গণমুখী হয় তাহলে সেটা ভালো, ইতিবাচক। যেমন আপনার ছাত্র শিবিরের যে ব্যাপারটা, এই যে ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবির এত ভালো দল করলো কেন? এখানে তারা কিন্তু স্টুডেন্ট ওয়েলফেয়ারের উপর বেস করে কিছু কাজকর্ম করেছে, যেটা সাধারণ স্টুডেন্টরা পজিটিভলি নিয়েছে, তারা রেজাল্ট ভালো করছে। এই টেকনিকটা হয়তো ছাত্রদল বুঝতে পারে নাই, তারা গোহারা হাঁটছে, হিসেবটা কিন্তু ক্লিয়ার। আবার ধরেন রাজনীতিতে জামাত গত 15 বছর ধরে তারা আওয়ামী লীগ মানে পলিটিক্যালি সামনে আসতে দেয় নাই, প্রকাশ্যে আসতে দেয় নাই। তারা কি করছে, এটা তাদের একটা সাপে বড় হয়ে গেছিল। তারা গোপনে গোপনে অনেক কাজকর্ম করছে এবং এই সময় তারা মেয়েদের মধ্যে প্রচুর কাজ করছে, গ্রামের মেয়েদের মধ্যে জামাতের প্রচুর কাজ হয়েছে এবং অনেক মেয়েরা এখন জামাতকে কিন্তু পছন্দ করে। এটা নাকি ঢাকা ইউনিভার্সিটিতে আমরা দেখলাম যে মেয়েদের হলেও তারা কিন্তু জিতছে এরকম বিরাট ব্যবধানে। কাজে মেয়েদের মানসিকতা চেঞ্জ হয়েছে। এই যে মেয়েদের মানসিকতা জামাতের প্রতি চেঞ্জ হয়েছে, পজিটিভলি চেঞ্জ হয়েছে, এটা তো আমি টের পাই নাই। আমি এত মানুষের আলাপ করে আমি টের পাই নাই। রেজাল্ট হওয়ার পরে আমি চিন্তা করছি কেন হলো, তখন আমি অনুসন্ধান করার চেষ্টা করতে পারি কেমনে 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 কি হলো। তখন আমি ফলটা পেলাম যে না, তারা গ্রামেও এরকম প্রচুর কাজ করছে। এখন এটা ব্যাপারটা BNP ও বুঝতে পারছেন কি করছে BNP. দেখেন BNP কিন্তু এখন বলতেছে যে তারা মেয়েদের মধ্যে কাজ বাড়াবে, হাতে আরো 6 মাস আছে, তারা বাড়াইতেও পারে, কিন্তু এই কথা তো তারা আগে বলে নাই, এখন বললো কেন? তারা বুঝতে পারছে যে এটা না করলে হবে না। কারণ পলিটিক্সে সবাই কিন্তু নিজেদেরকে চেঞ্জ করতেছে এবং এই চেঞ্জগুলি ইতিবাচক। আমি চেঞ্জগুলিকে ইতিবাচক ভাবে নেই। যখন সব জামাত চেঞ্জ হবে, BNP চেঞ্জ হবে, তাদের মধ্যে পরিবর্তনের অথবা জনতুষ্টির একটা প্রতিযোগিতা তৈরি হবে, সেটা তো আমাদের জন্য ভালো। আমাদের এটাই চাই, আমাদের এটাই চাই যে পলিটিক্যাল পার্টিগুলো আমাদের কাছে আসুক, পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভালো লাগা মন্দ লাগাকে বুঝুক, এটা তো আমরা চাই।
না জনাব Masood kamal, প্রশ্ন হচ্ছে পরিবর্তন জনগণের জন্য ভালো হলে অবশ্যই ইতিবাচক, এতে কোনো সন্দেহ নাই। প্রশ্নটা হচ্ছে, প্রশ্নটা তখনই তৈরি হয় যখন জামাত একদিকে ভোটের প্রস্তুতি নেন এবং সাজানো গোছানো সবকিছু শুরু করে দেন, কিন্তু তারা অন্যদিকে রাজপথে নামেন এবং সমমনা ৭টি দলের সাথে আতাত হয় এবং সেক্ষেত্রে তারা আবার বলেন না যে তারা একসাথে আছেন। এই জায়গাগুলোতে একটা ধোঁয়াশা টের পান কিনা?
না, এখানে কোনো ধোঁয়াশা আমি দেখি না। ধোঁয়াশা দেখি না কেন আমি বলি আপনাকে, তারা জনগণের সঙ্গে যাচ্ছেন। যখন তারা বিক্ষোভ করেন, রাজপথে নামেন, এটা কি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল নাকি? এটা জনগণের সঙ্গে, তারা তো এখানে আরো জনসম্পৃক্ততার আকাঙ্ক্ষাতে এই কাজটা করছেন। আমি এতে কিন্তু কোনো অন্যায় দেখি না রে ভাই, এটা হতেই পারে। তারা অন্য অন্য পলিটিক্যাল পার্টির সঙ্গে
তারা বলছেন না কেন যে তারা একসাথে আছেন?
কারা একসঙ্গে আছে, এরা একসঙ্গে নেই তো, তাদের দাবিটা অভিন্ন।
এই যে ৭টি সমমনা দল একই সাথে একই দিন রাজপথে নেমেছেন, কিন্তু তারা বলছেন আমরা একসাথে নাই, এটাকে কি ধরনের কথা তাহলে?
শুনেন, তাদের দাবিগুলি অভিন্ন, কিন্তু তারা একসঙ্গে জোট করছে তারা বলবে না তো, বলে নাই তো, তারা জোট করে নাই তো, জোট তারা করেও নাই।
জি বলেন নাই। জি
আচ্ছা আপনি আমাকে বলেন, ইসলামী আন্দোলনের সঙ্গে জামাত ইসলামের জোট করা সম্ভব?
কারণ জামাতের রাজনীতি হচ্ছে
একই সময় একই সাথে অনেকটা কাছাকাছি দাবি নিয়ে রাজপথে নেমেছে।
তা থাকুক, তো জোট তো করে নাই। কারণ এটা সম্ভব নয় এই কারণে যে Jamayat রাজনীতি করে পীরতন্ত্রের বিরুদ্ধে, Jamayat পীরতন্ত্রকে বিশ্বাস করে না।
জি।
Jamayat মনে করে যে পীরতন্ত্র যেটা আছে,
পীরতন্ত্র কোনটা? পীরতন্ত্র কোনটা? গণতন্ত্র তো বুঝলাম, পীরতন্ত্র কোনটা?
যেটার মাথায় গণতন্ত্র হলো যেটার মাথায় গণ আছে, জনগণ আছে, আর পীরতন্ত্র হলো যেটার মাথায় একজন পীর আছে, এটা পীরতন্ত্র।
মানে পীর মানে।